আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সহ পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ একটি ঘটনা ঘটেছে। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না। একটি কথা আছে গ্রামে বা আবিধানিক অর্থে বা সাধারণ অর্থে, সেটা হচ্ছে এরকম, কোনো ব্যক্তি যদি কারোর জন্য গর্ত খোঁড়ে, সেই গর্তে একটা সময় তাকে পড়তে হয়। তো বাংলাদেশের রাজনীতিতে আমার কাছে মনে হয় আজকে সেরকম একটি ঘটনা ঘটে গেল। বিষয়টি এরকম, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অনেকটা প্রতিহিংসা পরায়ণ হয়ে অযাচিতভাবে অগণতান্ত্রিক উপায়ে একটি রাজনৈতিক দল নয়, তার প্রতিপক্ষ ক্রিয়াশীল রাজপথের প্রত্যেকটি রাজনৈতিক দলকে বা বিরোধী দলকে নিষ্পেষিত করার, নিঃশেষ করার একটা অপপ্রয়াস করেছিল এবং তার ধারাবাহিকতায় একটি দল জামায়াত ইসলামী বাংলাদেশকে তাদের যে রাজনীতি করার যে নিবন্ধন, একটি দলের যে রাজনৈতিক নিবন্ধন, সে নিবন্ধনটি কেড়ে নিয়েছিল। কিন্তু তাদের সাংবিধানিক রাজনীতি করার সুযোগ ছিল, অর্থাৎ দলীয় সভা সমাবেশ তারা করতে পারতেন, কিন্তু তাদের নিবন্ধন ছিল না বা তাদের নিবন্ধনটা কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস আজকে দেখেন, একটি নির্মম পরিহাস এরকম যে একটি নির্দিষ্ট সময় শেষে আজকে সেই আওয়ামী লীগের নিবন্ধন আছে, কিন্তু রাজনীতি করার অর্থাৎ সভা সমাবেশ করার কোনো বৈধতা বাংলাদেশে নাই। কি মজার একটা অদ্ভুত ব্যাপার, চিন্তা করেন। মানে আমি ভাবছিলাম এই নিউজটা যখন দেখছিলাম যে আসলে কারোর জন্য কেউ যদি গর্ত খুঁড়ে সেই গর্তে তাকে যে পড়তে হবে সেটা সুনিশ্চিত, এবং কিছু বিচার আছে আল্লাহ পাকের যেগুলো আসলে দুনিয়াতে হয়, তারই একটা আমার কাছে মনে হয় বাংলাদেশের রাজনীতিতে যেটা ঘটে গেল আজকে, যে আওয়ামী লীগ তার নিবন্ধন বাতিল করেনি, আওয়ামী লীগের নিবন্ধন ঠিক থাকবে, কিন্তু তাদের যে স্বাভাবিক গণতান্ত্রিক রাজনীতি করার যে বা রাজনীতি করার চর্চা করার যে সাংবিধানিক অধিকার, অর্থাৎ সমাবেশ এটা সেটা করা, সে কোনো কিছুই করতে পারবে না, তার সব কিছু নিষিদ্ধ। তার মানে কী দাঁড়ালো? আপনি প্রতিহিংসা পরায়ণ হয়ে জামায়াতের নিবন্ধন কেড়ে নিয়েছিলেন, আজ আপনার নিবন্ধন আছে কিন্তু সভা সমাবেশ এবং সাংবিধানিক অধিকার চর্চার যে নিম্নতম অধিকার সেটা হারালেন। সুতরাং সবাইকে বলবো, প্রতিহিংসা পরায়ণ অথবা এই স্বাভাবিক গণতান্ত্রিক রাজনীতির বাইরে যদি কেউ চিন্তা করেন, আজকে আপনি বিপদে না পড়লেও কালকা পড়বেন। সেই জায়গাটি থেকেই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, উদার গণতান্ত্রিক যে রাজনীতি চর্চা আদর্শ এবং বহু দলীয় বহু মতের যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে লক্ষ্যে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিলেন, সেই বিএনপি কিন্তু ওই জায়গা থেকে অদ্যবধি একই জায়গায় আছে। রাজনীতি করবেন, আপনাকে প্রতিপক্ষ হিসেবে মোকাবিলা করবো রাজনীতির মাঠে, কূটকৌশলের মাধ্যমে নয়। রাজনীতিতে বিএনপি আমি অদ্যবধি অন্তত দেখিনি কূটকৌশলের রাজনীতি করেছে। সে তার স্বাভাবিক গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা যেটা, সেটাই করে আসছে। সেজন্য এই দলটির জন্মের পর থেকে অদ্যবধি অনেক ধরনের নিষ্পেষণ বা নিগৃহের শিকার হলেও অদ্যবধি নিবন্ধন বা রাজনীতি চর্চা করতে পারবে না সাংবিধানিকভাবে বা আদালতের মাধ্যমে অথবা কোনো একটি মাধ্যমে, এই ধরনের কোনো আবেদন এখনও তৈরি হয়নি। এটি একটি উত্তম রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হওয়া উচিত বলে আমি মনে করি। সো সবাইকে ইতিহাস মনে রাখতে হবে, সবাইকে আমার কাছে মনে হয় আর কি বিষয়গুলোকে মনে রেখে রাজনীতি করা উচিত। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।